আপনি যদি এই ধরনের সিনেমাটিক ফটো এডিটিং করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ধরনের সিনেমাটিক ফটো এডিট করার জন্য প্রথমে আপনাদেরকে জেমিনি নামের একটা অ্যাপস আছে সেটা ইনস্টল করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি ফটো এডিট করতে পারবেন। অ্যাপস অথবা লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তারপর আপনারা দেখতে পারবেন এই যে উপরে এখানে লেখা আছে new try image editing nano banana. তো এখানে দেখুন একটা কলার অপশন আছে, এই অপশনটা এখানেও থাকতে পারে অথবা যে এখানেও থাকতে পারে। তো যেখানেই থাকুক না কেন আপনারা এই যে দেখুন ট্রাই ইমেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে নিচে দেখতে পারবেন যে এটা এখানে নিচে নেমে গেছে। তারপর আপনারা যে ফটোটা এডিট করতে চান সেই ফটোটা এখানে আপলোড করতে হবে। ফটো আপলোড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা আপলোড ফাইল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার আপনারা এই ফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তারপর এখান থেকে আপনারা আপনাদের পছন্দের ফটোটা সিলেক্ট করে দিবেন। তো আপনারা এখানে এমন একটা ফটো সিলেক্ট করবেন, মুখ এবং বডি দুইটাই ভালোভাবে দেখা যাচ্ছে। তারপর আপনারা যে ফটোটা এডিট করতে চান সেই ফটোটার উপরে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পারবেন যে এখানে আপলোড হওয়া শুরু হয়ে গেছে। আপলোড হয়ে গেলে ফটোটা এরকম দেখাবে। তারপর আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা Prompt পেয়ে যাবেন, সেই প্রম্পটটা আপনাদেরকে এখানে কপি করে পেস্ট করে দিতে হবে। তো আপনারা যারা ডেসক্রিপশন বক্স থেকে Prompt কপি করতে না পারবেন, আমি আপনাদেরকে এই ভিডিওর শেষে দেখিয়ে দেবো কিভাবে Prompt আপনারা কপি করবেন। এখানে Prompt পেস্ট করার পর আপনারা এই যে দেখুন এখানে এরো চিহ্ন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এই যে নিচে দেখতে পারবেন যে আপনাদের ফটো এডিটিং এর প্রসেসটা শুরু হয়ে গিয়েছে। তো এখানে একটু সময় নেবে, সময় নেওয়ার পরেই দেখতে পারবেন যে নিচে কিন্তু ফটোটা এডিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফটোটা কত স্টাইলিশভাবে এডিট হয়ে গিয়েছে, একদম চেহারার সাথে হুবহু মিল রেখে ছবিটা কিন্তু এডিট হয়ে গেছে। তো এটা ডাউনলোড করার জন্য আপনারা ফটোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখুন এখানে এরো অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন যে ফটোটা ডাউনলোড হয়ে গেছে এবং আপনাদের গ্যালারিতে পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে প্রম্পটটা কপি করবেন। এই জন্য আপনারা প্রথমে ডেসক্রিপশন বক্সের যে Prompt আছে এটা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। Prompt কপি করার জন্য আপনাদের এই যে গুগল ট্রান্সলেট এই অ্যাপটা প্রয়োজন পড়বে। আশা করি এই অ্যাপসটা সবার মোবাইলে আছে। তারপর এই অ্যাপসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে এখানে দেখতে পাবেন ক্যামেরা অপশন, আপনারা এই ক্যামেরা অপশনে ক্লিক করবেন। ক্যামেরা অপশনে ক্লিক করার পর আপনারা এই যে দেখুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে স্ক্রিনশট নিছেন সেই স্ক্রিনশটটা আপনারা এখানে দেখতে পারবেন। এই যে স্ক্রিনশটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে চলে আসছে। তারপর আপনারা এই যে দেখুন এখান থেকে বাংলা অথবা ইংলিশ করতে পারবেন। এখানে ইংলিশের জায়গায় আপনারা বাংলা করে দিবেন। বাংলা করে দিলে দেখবেন যে প্রম্পটটা ইংলিশ হয়ে গেছে। তারপর আপনারা এখানে ট্যাপ করে ধরে এই যে নিচের দিকে নিয়ে আসবেন এবং পুরো প্রম্পটটা কপি করে নেবেন। কপি করার পর এই যে এখান থেকে কপিতে ক্লিক করবেন, তাহলে প্রম্পটটা কপি হয়ে যাবে। এখান থেকে নিয়ে আপনারা সেখানে পেস্ট করে দিলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।